দর্শক আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। ছোট্ট একটা বিষয়, যে সে বিষয়টা বড়, যে আপনারা জানেন যে পাকিস্তান এবং ভারতের মধ্যে একটি যুদ্ধ যুদ্ধ খেলা চলছে, যুদ্ধই চলছে, কি বেশ কিছু মানুষ হতাহত হয়েছে, মানবতা বিপন্ন হচ্ছে বিভিন্ন জায়গাতে, এবং সেই মানবতা বিপন্নর জায়গায় কিন্তু আমেরিকা কোনো পক্ষ নেয়নি। এবং যেটা হচ্ছে যে ইন্টারন্যাশনালি কানাডাও যেহেতু একটি এখনো আমেরিকার অ্যালাই, যত কিছুই হোক না কেন, তো সেক্ষেত্রে আমেরিকা এবং কানাডার মতামত একই হবে। তারা আসলে কোন পক্ষে যাবে সেটা নিয়ে একটু ছোট্ট করে একটু কথা বলবো। তো যেটা হচ্ছে যে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট JD Vance, আপনারা জানেন যে JD Vance আমেরিকার ভাইস প্রেসিডেন্ট এবং তার ওয়াইফ খুব সম্ভবত ভারতীয় বংশোদ্ভূত একজন মহিলা। জাস্ট এটা একটু আলোচনার জন্য বললাম। তো তিনি সাম্প্রতিক সময়ে জানিয়েছেন, তিনি সাম্প্রতিক সময়ে এক সাক্ষাৎকারে জানিয়েছেন যে ভারত পাকিস্তান যুদ্ধ আমাদের বিষয় নয়। অর্থাৎ তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ভারত পাকিস্তানের যে যুদ্ধ, সেই যুদ্ধটি আমেরিকার কোনো বিষয় না, আমেরিকা এ নিয়ে কোনো নাক গলাবে না। তো এই বিষয়টা যেমন হয়তো ভারতও আশা করেছিল যে তারা আমেরিকার সমর্থন পাবে, কারণ ইউএস এর ইকোনমিতে ভারতের একটি অবদান রয়েছে এবং ভারতে অনেক বড় বড় চাকরি বাকরি করা এবং মানে আমেরিকাতে অনেক বড় বড় চাকরি করা ভারতের লোকজন রয়েছে, ইভেন আমেরিকার সরকারের বিভিন্ন প্রভাবশালী জায়গাতেও রয়েছে। কিন্তু সেই জায়গাতে তারা স্পষ্ট বলে দিয়েছে যে আমরা একটা নিউট্রাল অবস্থানে থাকব। আর অন্যদিকে পাকিস্তানের ভূমিকাটা আমেরিকার কাছে এখন কমে গিয়েছে, কারণ আফগানিস্তান থেকে যেহেতু তারা তারা চলে এসেছে, সে কারণে মাঝে মধ্যে তাদের আফগানিস্তান পাকিস্তানের ভূমি ব্যবহার করতে হতো বা এই টাইপের এটি পাকিস্তানের হেল্প নিতে হতো। কিন্তু এখন সেটার আর প্রয়োজন নাই, যেহেতু আফগানিস্তানে এখন আর আমেরিকা নেই। আমেরিকা না থাকার ফলে আমেরিকার আসলে আর পাকিস্তানেরও কোনো প্রয়োজন নেই। সো এবং এই যুদ্ধটার মধ্যে আসলে আমেরিকা জড়াতে যাচ্ছে না, আমেরিকা জড়াতে যাচ্ছে না বহুবিধ কারণে। যে সেটা হচ্ছে যে আমেরিকার এখন ফরেন উইং ব্যস্ত আছে, বিভিন্ন বিষয় নিয়ে ব্যস্ত রয়েছে। তাদের চায়না মোকাবেলা করা তাদের এখন একটি অন্যতম বড় ইস্যু। তাদের ইস্যু হচ্ছে গিয়ে ইউক্রেন যুদ্ধ ইস্যু, এবং আপনারা জানেন যে গাজার যে ভূমি, সেই ভূমির উপরে চোখ পড়েছে ডোনাল্ড ট্রাম্পের, সেই ভূমিটা তার একটি ইস্যু, এবং কীভাবে চায়নাকে ঠান্ডা রাখবে সেটা একটা ইস্যু। আর অন্যদিকে বাংলাদেশ থেকে যে মায়ানমারকে একটি করিডোর দেওয়ার যে চিন্তাভাবনা, সেই সমস্ত ইস্যু সহ পানামা একটি ইস্যু, বিভিন্ন ইস্যু নিয়ে আসলে আমেরিকা আর এই জায়গাটাতে কোনোভাবেই মনোযোগ দিতে চাচ্ছে না। তো সেই ক্ষেত্রে যদি আমেরিকা যদি নিউট্রাল থাকে, তারপরেও আমরা যেটা বললাম যে পৃথিবীর বেশ কিছু দেশ আমেরিকার নীতি ফলো করবে, সেক্ষেত্রে ফাইভ আইজ যেটা রয়েছে, অর্থাৎ America, Canada, England, Australia, New Zealand, অর্থাৎ এই পাঁচটা ইংলিশ স্পিকিং কান্ট্রি, তারাও হয়তো কোনো দিকে ঝুঁকবে না, তারাও নিউট্রাল থাকবে। এবং এই পরিস্থিতিতে কিন্তু যুদ্ধটা ইসরায়েল ভারতের কাছে সাথে থাকবে, ইসরায়েল ভারতের সাথে থাকবে। এখন ইসরায়েল তাদের লবি করে কতটুকু ইউএস এর দিকে নিয়ে আসতে পারে, সেটা হচ্ছে গিয়ে ইসরায়েলের মুন্সিয়ানা বা ভারতের সাফল্য সেই জায়গাটাতে রয়েছে, যদি তাদের কোনো না কোনোভাবে নিয়ে আসতে পারে। তবে আপাতত দৃষ্টিতে আমেরিকা ভারতের দিকেও যাচ্ছে না, আমেরিকা পাকিস্তানের দিকেও যাচ্ছে না। আর অন্যদিকে এই যুদ্ধে বাংলাদেশের অবস্থানটা কি হবে নিশ্চিত না, কারণ আপনারা জানেন যে প্রফেসর ইউনূস সরকারের সাথে আমেরিকার একটা বোঝাপড়া আছে, আমেরিকার একটা বোঝাপড়া আছে। এবং আজকের এই ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন, অনেকে বলে গিয়ে অনেকে ভাবছিলেন যে জো বাইডেন চলে গেলে পরে হয়তো বাংলাদেশের সাথে একটি সম্পর্ক খারাপ হবে এবং এই প্রফেসর ইউনূস সরকারের এবং হাসিনা আবার ফিরে আসবে। বিষয়টা আসলে সেই রকম না। বাংলাদেশের যে রেজিম চেঞ্জ, সেই রেজিম চেঞ্জের ব্যাপারে কিন্তু আমেরিকা দীর্ঘদিন ধরে কাজ করে আসছিল, মানে সমর্থন দিয়ে আসছিল, জনগণের সমর্থনই সবকিছু হয়েছে, কিন্তু দীর্ঘদিন ধরে সমর্থন দিয়ে আসছিল। এবং আপনারা জানেন যে এই যে র্যাবের স্যাংশন থেকেই মূলত শুরু হয় এবং সেটার কিন্তু কাজকর্ম শুরু হয়ে গেছিল গত ডোনাল্ড ট্রাম্পের আমল থেকেই। এবং যেটা ভারতের মধ্য থেকে একটি ডিপ স্টেটের কথা বলা হয়েছিল বাংলাদেশ প্রসঙ্গে, তো এই বিষয়টা ডোনাল্ড ট্রাম্প কিন্তু মোদির মিস্টার নরেন্দ্র মোদির সাথে বৈঠকে তিনি অস্বীকার করেছিলেন। কিন্তু তারপরেও কিন্তু আমরা তৎকালীন সময়ে যখন বিএনপি যখন আন্দোলন করছিল এই একটি সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনের দাবিতে, তখন কিন্তু আমরা দেখেছি আমেরিকার একটি প্রচ্ছন্ন সমর্থন দেখেছিলাম এবং আমেরিকার রাষ্ট্রদূতের একটি প্রচ্ছন্ন সমর্থন দেখেছিলাম। তো এই সেন্সে যেটা হচ্ছে যে প্রফেসর ইউনূসের সাথেও আমেরিকার সম্পর্ক এই মুহূর্তে ভালো, ওদিকে চায়না একটা ইস্যু থাকে বাংলাদেশের। যাই হোক, একেবারে অন্য ট্র্যাকে চলে গেলাম। যেটা বললাম যে আমেরিকা আমেরিকার স্ট্যান্ডটা আসলে আমেরিকার মতো থাকবে, নিরপেক্ষ, মাঝখানে তারা কিছু অস্ত্র বিক্রি করবে, তারা পাকিস্তানের কাছে অস্ত্র বিক্রি করবে, তারা ভারতের কাছেও অস্ত্র বিক্রি করবে, অন্যদিকে চায়নাও লাভবান হবে অস্ত্র বিক্রি করে। সব মিলিয়ে বাণিজ্য এই জায়গাটাতে, মাঝখানে কিন্তু সাধারণ মানুষের মৃত্যু ঘটছে, কেউ ড্রোন হামলা, কেউ ড্রোন ফালিয়ে দিচ্ছে, কেউ প্লেন ফালিয়ে দিচ্ছে। এগুলাই করে আসলে কোনো এই অঞ্চলেরই কিন্তু স্থিতিশীলতা নষ্ট হবে। অতএব সব দুই পক্ষ যদি সাবধান না হয় তাহলে আমাদের ভারতীয় উপমহাদেশ তথা পৃথিবীর ইকোনমিতে এই যুদ্ধ নেয়ার মতো ক্ষমতা কিন্তু নেই, ইকোনমি আরও পর্যদস্ত হবে। তো দর্শক, তো আবার হচ্ছে যে আমেরিকা কোথাও নেই, কানাডা যেহেতু আমেরিকাকে ফলো করে, কানাডাও কোথাও নেই, তারা তাদের মতো করে থাকবে। অর্থাৎ ওই যে সাহায্য, অস্ত্র সাহায্য, এই ব্লা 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 এগুলা হবে না, পারলে তারা আহ চিপায় চুপায় অস্ত্র বিক্রি করবে। ধন্যবাদ।